আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির থেকে ঝড়ের পরিমাণটাই বেশি। কারেন্ট তো সকাল থেকেই চলে গিয়েছে 5টা থেকে। রাস্তাঘাটে কোনো ধরনের মানুষ নেই, প্রচণ্ড বৃষ্টি। সো আমি একটু বৃষ্টি দেখছিলাম আর পানি খেয়ে নিচ্ছিলাম। জানালা কোনো কিছুই খোলা যাচ্ছিল না, বৃষ্টির পানি আসছিল। ভাবলাম কি আর করব, বৃষ্টি যেহেতু হচ্ছে ভালোই, কিন্তু তবু ঠান্ডা হচ্ছিল না, বিল্ডিংয়ের ভেতর প্রচণ্ড গরম ছিল। আমি এখন একটা ডিম পোচ করে নিয়েছি আর একটা ছোট এনার্জি বিস্কিট নিয়েছি। এই বিস্কিটটা উমাইদ খাবে না, আমিই খাবো। আর দেখি একটু ডিম পোচ খাওয়াতে পারি কিনা। এখানে আমি একটু ভর্তা করেছিলাম ধনিয়া পাতা, এখন শিলপাটাগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই জায়গাটাও নোংরা হয়ে গেছে, ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে উমাইদ ওর গরুটা দিয়ে খেলছিল, ভয় পেয়েছে, 2 দিন ধরতে পারিনি, বাট এখন ভয় নেই, শুধু গরুটা নিয়েই খেলা করে। নিচে একটা বোতল লাগিয়ে দিয়েছি যাতে উড়ে না যায়। এই তো বারবার আমি বারান্দায় আসছিলাম, জানালা দিয়ে দেখছিলাম, প্রচণ্ড বাতাস, কোনো কিছুই খোলা যাচ্ছিল না। এরকম ভালোই লাগছিল। আমি মাঝে মাঝে একটু হাতটাও বের করে ভিজানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু এতটা জোরে বৃষ্টি হচ্ছিল না যে পরিমাণের বাতাস ছিল। ফোনে চার্জও ছিল না। এটা বিকেলবেলা আমি একটু আলুর চিপস করে নিচ্ছিলাম আর একটু বেসন দিয়ে জাস্ট একটু বেগুনি করে নিব। আর এখানে আমি গরুর মাংস, খাসির মাংস ভালো করে ধুয়ে ক্লিন করে রেখেছি। ভাবলাম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু ভাজা পোড়া করে দেই উমাইদ আর ওর বাবাকে। আজকের এই চিপসটা আমি একটু ক্রিস্পি টাইপের করেছি, সিদ্ধ করে ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি, এর জন্য আর কোনো কিছু দিইনি। এই তো আমার বেগুনি আর চিপস ভাজা হয়ে গিয়েছে। এখন একটু টমেটো সস দিয়ে ওদেরকে একটু খেতে দেব, আমি খাবো না। আর এই তো শাক ভাপিয়ে রেখেছিলাম, সেটাও ফ্রিজ থেকে বের করে নিলাম। এখানে আমি রসুন পেঁয়াজ একটু থেতলিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমি খাসির মাংসের জন্য মশলাটা কষাচ্ছি। আর এই চুলাতে আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি। উমাইদের বাবা যেহেতু খাসির মাংস খায় না, ওর জন্য গরুর মাংস করতে হলো। এই তো খাসির মাংসটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখানে বসিয়ে দিয়ে আমি গোসলে চলে গিয়েছিলাম, যেহেতু পানি নেই, সবাই আগে আগে গোসল করে ফেলেছি এবং পানি তুলে রেখেছিলাম। কারেন্টও নেই, কারেন্ট পুরো একদিন পরে এসেছিল। এখন ভয়েস দিচ্ছি, এখন এসেছে কারেন্ট। এই তো আমার গরুর মাংসটাও প্রায় হয়ে গেছে, হালকা একটু ঝোল দিয়েছি, বেশি না। আর আমি বারবার ওয়েদারটা দেখছিলাম, কোনোভাবেই বাতাস বৃষ্টি কমানোর নামই নেই, জানালাও খোলা যাচ্ছিল না। মাংস রান্না শেষে আমি এখন শাকটা বাগার দিয়ে নিব। এখানে আমি বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে নিয়েছি। যে কোনো কিছুতে পেঁয়াজ রসুন বেশি দিলে সেটা খেতেও ভালো লাগে। শাকের পরিমাণটা যেহেতু কম, আমি এই কারণেও পেঁয়াজটা একটু বেশি দিয়েছি আর রসুন দিয়েছি পরিমাণ মতো।
আমি আবার একটু বারান্দায় চলে আসলাম, দেখলাম যে আরও প্রচণ্ড পরিমাণের বাতাস ঝড় শুরু হয়ে গিয়েছে। আমি সব কিছু একটু চাপিয়ে চাপিয়ে দিচ্ছিলাম। এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নিব। আমি বেশি ভিডিও শ্যুট করতে পারিনি, ফোনেও চার্জ ছিল না আর কারেন্টও ছিল না একদম। এই ভিডিও যখন শ্যুট করতেছি তখন মনে হয় 20% চার্জ ছিল। এই তো আমি দেখছিলাম। আর রুমাইদের দুইটা গেঞ্জি আমি এই গ্রিলের উপরে দিয়ে দিয়েছি। এখন একটু খাসির মাংস নিয়ে নিলাম। আর কে কে আমার মতো এই তেল টাইপের মাংসগুলা পছন্দ করেন সেটাও জানাবেন কমেন্টস। আমার খাসির মাংসের তেলটাই বেশি মজা লাগে আর এর স্মেলটাও, কিন্তু উমাইদের বাবা কোনোভাবেই খায় না। এই তো আমার খাওয়া দাওয়া শেষ। আমি একটু এখন দই নিয়ে নিচ্ছি, টক দই, এটা আমার অনেক পছন্দের, উমাইদের বাবা নিয়ে আসছিল। এই তো সব কিছু খেয়ে দিয়ে আমি একটু বারান্দায় চলে আসছি। দেখি বারান্দায় প্রচণ্ড ধুলোবালি আসছে। এখন পানি দিয়ে আমি ধুয়েও দিইনি, কারণ বারবার এমনই হবে। দেখছিলাম অনেক বাতাস আর বৃষ্টি হচ্ছেই হচ্ছেই, কোনোভাবেই কমতেছিল না। আমি বারবার ওয়েদারটা দেখছিলাম, নিচেও দেখি পানি জমে গিয়েছে। উমাইদ ঘুম থেকে উঠে গিয়েছে, বললাম তুমি এই পায়জামাটা পরো, ঠান্ডা আজকে। ওকে জুতা পরিয়ে দিয়েছি, ও ফেলে দিল, বলল পরবে না। আমি বারান্দা দেখছিলাম যে দেখি একটু কমে কিনা, যদি কারেন্টটা আসে, কিন্তু কারেন্ট এসেছিল রাত 12টার পরে। সবার অবস্থায় অনেক খারাপ হয়ে গেছে। এই তো সন্ধ্যার আগ দিয়ে আমি একটু বিছানাটা গুছাচ্ছি, সব কিছু নামিয়ে আমি চাদরটা ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। ছোট বেবি যেহেতু আছে, বিছানা টিছানা অলওয়েজ নোংরা হয়ে থাকে, যতই ক্লিন করি না কেন কোনোভাবেই পারা যায় না। আর বাতাসে পাপোশগুলা সবগুলা উড়িয়ে নিয়ে গেছে। এবার আমি বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই বারান্দায় পানির ছিটা আসেনি, ভাবলাম একটু ময়লাগুলা ক্লিন করে নেই। এই তো প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। আপনারা যারা আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছেন প্লিজ সাপোর্ট করে যাবেন এবং একটা শেয়ার দিবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এখন আমি একটা তাল শাঁস খেয়ে নিচ্ছি। আর উমাইদ এখানে ওর দাদুর পাখা নিয়ে এসেছে ফেলে দেওয়ার জন্য। খুব দুষ্ট, জানালা দিয়ে সব কিছু ফেলে দেয়। আমার একটা ফোনও ফেলে দিয়েছিল। আমি বলতেছিলাম যে তুমি ফেলো না ফেলো না, তারপরে ও শুনতেছিল না, কিন্তু এটা দিয়ে যায়নি, এর জন্য আরও ট্রাই করেনি। এখন রাতের জন্য আমি একটু ভর্তা ভাত করব। এখানে আলু নিয়েছি আর মিষ্টি কুমড়া নিয়েছি। যেহেতু শুকনা মরিচ শেষ হয়ে গিয়েছিল, আমি কাঁচামরিচ দিয়েই করব। আর এখানে পটল ভাজি করে নিচ্ছি। কারেন্ট যেহেতু নেই, ভাবলাম এই সন্ধ্যা টাইমে এই রান্নাটা শেষ করে ফেলি। বাসায় জেনারেটর আছে, বাট অনও করেনি, করেছিল রাতে পানি ওঠানোর জন্য। খুব কষ্ট হয়েছে আজ সারাদিন। ফ্রিজের সব বরফও একদম গলে গিয়েছিল। এই তো আমি পটল ভাজিটা করে নিচ্ছি। আমার পটল ভাজি খেতে অনেক ভালো লাগে।
বারবার বাহিরের ওয়েদারটা দেখছিলাম, গ্যাসের চোলাটাও একদম আগুন নিভিয়ে দিচ্ছিল, এর জন্য বন্ধ করে দিলাম জানালাটা। এ তো সন্ধ্যা টাইমে আমি নাস্তার জন্য একটু নুডলস করে নিচ্ছি, সিম্পলি যেভাবে করি সেভাবেই করে নিচ্ছি। এখন জেনারেটরের লাইনটা দিল, বললাম যাক এখন তাও একটু কাজ করা যাবে। এখন সবাই নাস্তাটা করে নিব। নাস্তা করার শেষে এখন আমি একটু ভর্তা করে নিচ্ছি, আলু ভর্তা। একটু সরিষার তেলের পরিমাণটা বেশি দিয়েছি আলু ভর্তাতে, আমার তেলের পরিমাণটা বেশি দিলে তেল পেঁয়াজ সেটাই ভালো লাগে। আর এখানে আমি মিষ্টি কুমড়া ভর্তা করে নিয়েছি।